নাও নাও তাড়াতাড়ি জামাটা পরো। যাই হোক, তো আমাকে কিন্তু আজকে মোমো আর ফুচকা খাওয়াতে হবে। আজকে আমি কোনো কথাই শুনবো না তোমার, তাড়াতাড়ি জামাটা পরে তাড়াতাড়ি বাজারে যাও। তো হ্যালো এভরিওয়ান, তো নিয়ে এলাম নতুন আর একটা ব্লগে, সবাইকে welcome. যাই হোক, তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি না, আমরা দুজনেই খুব ভালো আছি। তো এখানে প্রশান্ত টুকটুক করে যাই হোক জামা কাপড় পরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লো বাজারের উদ্দেশ্যে। তো যাই হোক, মোমো আর ফুচকা আনতে। তো ওকে দিয়ে অ্যাকচুয়ালি কোনো কাজই হয় না, কোনো কাজ বলতে ভিডিওর সম্বন্ধে কোনো কাজই ওকে দিয়ে হয় না। যদি বলি একটু ভয়েস দাও, এডিট করো, কোনো কাজেই ওকে লাগে না। তো সেটা আমি তোমাদেরকে লাইভে দেখাবো ও কী করে কাজ থেকে আসার পর সারাক্ষণ। তো যাই হোক, ফুচকা আর মোমো নিয়ে তো চলে এসছে, তো খেয়ে নিলাম। এখানে প্রশান্ত মোমো খাচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।